মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই দুনিয়ার মুসলমান। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ, দাদার কাঁধে নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। কি কখন চলে যাব কেউ বলতে পারি না, কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ, ও আমার আল্লাহ, আল্লাহ, ওই মরণের সময় আমাদের একটু যন্ত্রণা সহজ করে দিও আল্লাহ। যেদিন মালাকুল মউত পাঠায় দিবা ওই দিন আমাদের মৃত্যুটা যেন সহজ হয়। আল্লাহ আজকের মাহফিলের খাতিরে আমাদের কবুল করে নিও, জোরে বলো আমিন। চালাকি করেও বাঁচতে পারে নাই তৎকালীন জামানার একজন উম্মাত, মুসা নবীর একজন উম্মাত, বনি ইসরাইলদের মধ্যে একজন ব্যক্তি, অত্যন্ত চালাক ব্যক্তি, চালাকি করে বললেন, হে আল্লাহর নবী মুসা, আমি আপনার কদমের মধ্যে আসছি, আপনার কাছে শুধু একটা মাত্র দাবি গো, আমি মানুষের ভাষা বুঝি, আমি পশু পাখির ভাষা শিখতে চাই। জোরে বলো আল্লাহু আকবার। কিসের ভাষা? পশু পাখির ভাষা শিখতে চাই, গৃহপালিত পশুর ভাষা আমি শিখতে চাই। আল্লাহর নবী ডাকতে বলেন মুসা রে, আল্লাহর নবী মুসা ডাকতে বলে, বাবা এটা শিখতে চেও না, এটা শিখলে তোমার মঙ্গল হবে না, ক্ষতি হবে। বলে আল্লাহর নবী মুসা আমারে শিখায়া দেন, গৃহপালিত পশুর ভাষাটা যেন আমি শিখতে পারি, কি ভাষায় কথা বলে এটা যেন আমি বুঝতে পারি। এই দোয়াটা আমার জন্য করেন। প্রথম দিন গেলেন ফিরাইয়া দিলেন, দ্বিতীয় দিন গেলেন ফিরাইয়া দিলেন, তৃতীয় দিন গেলেন ফিরাইয়া দিতে পারে নাই। কদমের মধ্যে চেপে ধরে বলে, আল্লাহর নবী আপনার কাছে একটা দাবি করি, আপনি গৃহপালিত পশুর ভাষাটা আমার একটু শিখায়া দেন। আল্লাহর নবী মুসা হাত উঠায় দিলেন, আল্লাহর দরবারে দোয়া করলেন, দোয়াটা আল্লাহ কবুল করলেন। বললেন, যাও তুমি গৃহপালিত পশুর ভাষা বুঝতে পারবা, সেই ক্ষমতা সেই শক্তি আমি মুসা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে দিলাম। জোরে জোরে বলো মারহাবা।
বাড়ি আসলেন, বাড়ি আসিয়া শুয়ে আছে। সকালবেলা একটা রুটি বেঁচেছিলেন, এই রুটি টুকরা নিয়ে, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, সকালবেলা মুরগিগুলো ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে তার মধ্যে ছিল একটা মরগ, মুরগিটারে ছেড়ে দিয়ে, মরগ মুরগি ছেড়ে দিয়া এক টুকরা রুটি ছেড়ে দিলেন। মুরগিটা দৌড়ে এসে মুরগিটা সো মেরে রুটি টুকরা নিয়ে গেলেন। গৃহপালিত পশুর মধ্যে আর একটা হলো কুকুর। কুকুর চোখের পানি ছেড়ে ডাকতে বলে, মারো, কাজটা করলি কি? রুটিটা আমারে দিছে আমার মালিক, এই রুটিটা আমার মালিক আমারে দিছে, এটা তুমি আমার থেকে ছিনিয়ে নিলে, কাজটা ভালো করলা না। তুমি তো পোকামাকড় খাইতে পারো, আমি তো পোকামাকড় খাই না। আমার গৃহস্থ একটা রুটি দিছে, এটা তুমি আমার থেকে ছিনিয়ে নিলে। মরক কয়, বন্ধুরে টেনশন করিস না, একটু ধৈর্য ধর, আগামীকাল মালিকের বড় উটটা মারা যাবে, মারা গেলে ওটা ফেলে রাখবে, তুই প্রাণ ভরে খাবি, আমি তো গোস্ত খাবো না, তুই প্রাণ ভরে উটের গোস্ত খাবি। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এরে আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়ে, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর খেলা বুঝতে চাইছি, মৌতের ওয়াজ দিছে, আস্তে আস্তে যাই আমরা আলোচনায়। এ পরের দিন মালিক উটটা নিয়ে বাজারে বিক্রি করে দিছে, লস হই নাই, বিক্রি করে দিছে। পরের দিন আবার এক টুকরা রুটি যখন সামনে দিছে, আবার মরকটা সো মেরে এসে নিয়ে গেছে। কুকুরের রাগ নিয়ে রাগান্বিত হইয়া বলে, এ মরক, তোর চক্ষু লজ্জা নাই, আমার সামনে থেকে রুটি টুকরা ছিনিয়ে নিলি। গতকালকে বল, গতকালকে আমি না খেয়ে আসি, রুটি খাইতে পারি নাই, ক্ষুধার্ত অবস্থায় আছি, আজকেও রুটি টুকরা ছিনিয়ে নিলি, তোকে আজকে ছাড়বো না। মরক কয়, কুকুর রে টেনশন করিস না, উটটা সত্যি সত্যি মারা গেছে, কিন্তু মালিক বিক্রি করেছে, যার কাছে গেছে সে সেখানে যে মৃত্যুবরণ করেছে। মরক ডাকতে বলে, কুকুর রে, আজকে মালিকের গাদাটা মারা যাবে, এটা মাঠের মধ্যে ফেলে আসবে, এটা তুই প্রাণ ভরে খাবি। মালিক শুনতে পারিয়া গাদাটা বিক্রি করে দিলেন। পরের দিন আবার এক টুকরা রুটি ফেলাইলেন, বাবার একই নিয়ম, একই নিয়ম শুরু করলেন। পরের দিন কুকুর একরাগণ্বিত হয়ে গেছে। কুকুর বলে, গান এ মরক, তুই গতকালকে বললি গাদা মারা যাবে, গাদা তো বিক্রি করে দিছে। কয় ওটাও মারা গেছে। কয় আজকে মালিকের ঘোড়াটা মারা যাবে, ঘোড়ার গোস্ত খাবি। এবার মালিক ঘোড়াটাও বিক্রি করে দিছে। পরের দিন আর এক টুকরা রুটি যখন ফেলে দিছে, বাবা লম্বা আলোচনা, মৃত্যুর কথা বলতে যায় বলে যায়। এবার পরের দিন মরক ডাকতে বলে, কুকুর রে, রাগ করিস না, আগামীকাল রাত 12টার সময় আমার মালিক মারা যাবে। কয়টায়? রাত 12টায় মালিক মারা যাবে। মালিকের মাথায় কাজ করে না। মুরগি এবার কুকুর কয় মালিক মারা যাবে কি হবে বল? কয় মানুষ বাড়িতে মানুষজন আসবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, এগুলো তুই পরাণ ভরে খাবি। মালিক কয় আল্লাহ সর্বনাশ। কুকুর বলে, মরক বলেছিল উট মারা যাবে, উট বিক্রি করেছি, যার কাছে বেঁচেছি সেখানে যে মারা গেছে। গাদার কথা বলেছিল, গাদাও মারা গেছে। ঘোড়ার কথা বলেছিল, ঘোড়াও মারা গেছে। আমি তো লস থেকে বাঁচছি, এটা নিশ্চিত আমি মারা যাব 12টার মধ্যে, কোনো সন্দেহ নাই। এখন কোন উপায়ে বাঁচা যাবে? দৌড়াইয়া গেছে মুসা নবীর কাছে, ডাক দে, পায়ের মধ্যে পড়ে ডাক দে বলে, আল্লাহ নবী মুসা গো, আমারে বাঁচান, আমি আর পশু পাখির ভাষা শিখতে চাই না, আমারে বাঁচান। নবী মুসা ডাক দে বলে, কি হয়েছে, এত কান্নাকাটি কেন করো? কয় হুজুর, আজকে রাত্রে আমি মারা যাব, রাত 12টার পরে মারা যাব। ওই কেমনে টের পাইলা? কয় আমি পশু পাখির বাসা বুঝতে পেরেছি। প্রথম দিন বলে চুটটা মারা যাবে, বিক্রি করে দিছে, যার কাছে বেঁচেছি মারা গেছে। তারপরের দিন ঘোড়ার গাদার কথা বলছে, গাদাটাও মারা গেছে। আমার ঘোড়ার কথা বলেছে, ঘোড়াটাও মারা গেছে। আজকে যেহেতু মরক বলছে আমি রাত্রে 12টায় মারা যাব, নিশ্চিত মারা যাব, আমারে বাঁচান। মুসা নবী কয় দূর হয়ে যাও, আমি আগেই বলেছিলাম পশু পাখির বাসা বুঝতে চেও না, বড় বিপদের মধ্যে পড়ে যাওয়া। তুমি নিশ্চিত, আমি অনেক অনুরোধ করেছিলাম, শোনো নাই, আজকে বিপদে পড়ি আমার কাছে আসছো। কয় নবী মুসা গো, আমারে দয়া করেন। পায়ের মধ্যে পড়ে কান্দে, কদমে পড়ে কান্দে আর বলে, নবী গো, আল্লাহর নবী আমারে দয়া করো, দয়া করো গো।
আমারে বাঁচান, আমারে বাঁচান। মুসা আলাইহিস সালাম বলে, বাঁচতে তুমি পারো, চলে যাও, যার কাছে উট বিক্রি করেছিলে তার কাছে চলে যাও, যার কাছে গাদা বিক্রি করেছিলে তার কাছে চলে যাও, যার কাছে তুমি ঘোড়া বিক্রি করেছিলে তার কাছে চলে যাও, যে তার হাদিয়া ফেরত দাও তার কাছে মাপ চেয়ে নাও। ওই তিনজন ব্যক্তি যদি তোমারে ক্ষমা করে তাহলে আল্লাহ তোমারে মাফ করে দিবে, তুমি বাঁচতে পারবা। বাড়ি আসিয়া টাকা নিয়ে দৌড়াইয়া গেছে, যাক চলে গেছে কোথার কাছে? উটালার কাছে। উটালারে যায় বলে, আচ্ছা ভাই, আপনি কি আগাম গত 3 দিন আগে একটা উট কিনেছিলেন নি? কয় কিনেছিলাম, অনেক কষ্ট করে টাকা জোগাড় করিয়া এই একটা উট কিনেছিলাম, বড় আশা ছিল এই উটটা দিয়ে আমি ব্যবসা করব, মালামাল বহন করব। কি কপাল, গরিব মানুষ, আমার উটটা মারা গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি, আমি ফকির হয়ে গেছি, পথের ফকির হয়ে গেছি। ডাক দে কয়, ভাই রে, ওই উটটা ছিল আমার, আমি জানি মারা যাবে এই জন্য বেঁচেছি, এই লন টাকা লন, আমারে মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন আমারে আজরাইল আসবে আজকে রাত 12টার সময়, আমার জানটা কবাজ করবে, আপনি দয়া করে আমারে বাঁচান, তাড়াতাড়ি ক্ষমা করেন। বলে, বাবা তোমারে আমি মাফ করে দিলাম। মাফ পেয়ে গেলেন, চলে গেলেন কোথায়? গাদালার কাছে। যে গাদালের কয়, গত পরশুদিন একটা গাদা কিনেছিলেন? বলে কিনেছিলাম, বড় শখ করে আমার সন্তান আদি অনেকগুলো ছেলে মেয়ে, তাদেরকে আমি নিয়ে চলতে পারি না, কিনেছিলাম একটা গাদা, তার দিয়ে মাল বহন করব, কিছু রোজগার করব, ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাইব। আমি গরিব মানুষ, আমি আমার গাদাটা মারা গেছে, আমি বড় অসহায় হয়ে গেছি। দৌড়ায় পায়ের মধ্যে পড়ে, ভাই এই নাও টাকা নাও, এই গাদার টাকা ফেরত নাও, আমি জানতাম গাদাটা মারা যাবে, এই জন্য বিক্রি করেছিলাম, লজ্জাতে না করি। আজকে যদি আপনি আমারে মাফ না করেন রাত 12টার সময় মারা যাব গো, আপনি আমারে দয়া করেন, আমারে বাঁচান, দয়া করে আমারে বাঁচান। এবং টাকা ফেরত দিলেন, মাফ চাইলেন, পায়ে ধরে মাফ করে মাফ পেয়ে গেলেন, চলে গেলেন ঘোড়ালার কাছে। আমার বাবারা আমার ঘোড়ার মালিককে সালাম দেয়, কয় ভাই গতকালকে একটা ঘোড়া কিনছিলেন? বলে হ্যাঁ, ঘোড়াটা কিনেছিলাম আমি দুনিয়ার মধ্যে মাল বহন করার জন্যে। বড় পুরো কপাল গরিব মানুষ, অনেক কষ্ট করে একটা ঘোড়া কিনলাম, আল্লাহ সেটা সই নাই, দুঃখী মানুষ আমি, ওই ঘোড়াটা মারা গেল, কিনে আনলাম, রাত্রেবেলা বেঁধে রাখছি, সকালবেলা দেখি গোয়াল ঘরে মারা গেছে। আমি বড্ড কষ্ট পেয়েছি ঘোড়াটা মরার পর, আমি অসহায় মানুষ, এখন কি করব? কয় ভাই ঘোড়াটা ছিল আমার, আমি বিক্রি করেছি আপনার কাছে, আমি জানতাম মারা যাবে, এই জন্যে আপনার কাছে এসেছি, এই লন টাকা লন, ফেরত লইয়া আমারে দোয়া করেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। এর পায়ের মধ্যে পড়ে কাঁদতে লাগলেন, কয় আমারে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। জোরে জোরে বল আল্লাহু আকবার।
উনিও মাপ পাইলেন, দৌড়ায় চলে গেলেন মুসা আলাইহিস সালামের কাছে। যা বলে, আল্লাহর নবী মুসা আপনি আমারে মাফ করে দেন। আল্লাহর নবী মুসা হাত উঠায় দিছে, আল্লাহ তুমি ওনারে ক্ষমা করে দাও, ওনারে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ কায়, মুসা রে ভাগ্য ভালো, আল্লাহ পাক দয়া করে, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ মায়া করে ওই মানুষদের ভিতরে মায়া ঢুকায়া দিছি, তাদের সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য আমি তারে ক্ষমা করে দিছি। আরে বেশি বুঝতে চেয়েছিল দুনিয়া থেকে পালাবে কোথায় গো, আমি আল্লাহ ওরে ক্ষমা করে দিছি, কান্নার জন্য, চোখের পানি ছাড়ার জন্য আল্লাহ পাক আমি ক্ষমা করে দিলাম। ওকে বোঝায়া দাও, বোঝায়া দাও, আমার খেলা যেন বুঝতে না চায়, দুনিয়া যে ভাষা দিছি সেই ভাষা নিয়ে যেন ব্যস্ত থাকে, অন্যর ভাষা যেন বুঝতে না চায়। জোরে জোরে চিল্লা চিল্লা বলো আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন, এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার একটু মহব্বতে বলেন, আমার মরণ আসিবে কখন। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি আমার মরণ আসিবে। আরো জোরে বলেন, আমার মরণ আসিবে। এ দুনিয়ার মুসলমান, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো গো, কার জন্য তুমি দুনিয়ায় মস্তানি করো? এই দুনিয়ায় টাকার পাহাড় গোল্লা, সম্পদের পাহাড় গোল্লা, এই দুনিয়ার কিচ্ছু তুমি লয়ে যাইতে পারবা না। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। জোরে কোন ঠিক কিনে?
সম্পদ খাবে লোকের বাবা, পৃথিবীর আপনজনেরা ভাগাভাগি করে নিবে, পাপের ভাগ কেউ নেবে না। বাড়ির ভাগ নিবে ছেলে, জমির ভাগ নিবে ছেলে, সম্পদের ভাগ নিবে ছেলে মেয়েগুলো। তুমি পাপের রাজ্য গড়িয়া সম্পদের পাহাড়ে গড়লা, আল্লাহর কসম করে বলি, একটা পাপের ভাগ মেয়ে নিবে না, একটা পাপের ভাগ তোমার বিবি নিবে না, একটা পাপের ভাগ তোমার ছেলে নিবে না রে মুসলমান। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। জোরে বলো ঠিক কি না? এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি। এ দুনিয়ার মুসলমান, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখল গো, কিতাবের নাম বাহরে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর সব চাইতে সহজ মৃত্যুটা যেটা, নামাজের গত মারা গেলা, ঘুমের ঘরে মারা গেলা, এই মৃত্যুটা হলো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণের মরিচ লাগিয়ে দিলে যতটুকু যন্ত্রণা হয় রে, এর চাইতে 70 গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু গো। এখন আমরা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই, মরণকালে চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে যায়। কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের দাফন করাইলাম। গোসল করাতে যাইয়া ডাক দে বলে, আমার বাইরে বাবার মৃত্যুটা বড় কঠিন হয়েছে। অনেকের বাবার মুখটা দেখা হয়ে গেছে রে আল্লাহ, অনেকের মরণের সময় একটা পা বেপানুলা হয়ে গেছে, হাত পঙ্গু হয়ে গেছে। কত মানুষের চোখ দুটি বড় বড় হয়ে গেছে, চোখ আরো বন্ধ হয় না রে। আপন জনেরা চোখ দুটি বন্ধ করার জন্য কত চেষ্টা করে, বন্ধ হয় না। আল্লাহ, কত মানুষ মরণের সময় জিহ্বাটা এক হাত বাইর হয়ে গেছে, এই গালের মধ্যে জিহ্বাটারে ঢোকানো যায় না। এত যন্ত্রণা একটা সাধারণ মৃত্যুরে মুসলমান, ওই বড় মৃত্যুটা কত কঠিন কঠিন তাদের মরণটা। এই মরণের পেয়ালা পান করতে হবে রে মুসলমান। এই জন্য দুনিয়ার মধ্যে মানুষের মতো মানুষ হতে হবে। আজকে আমি প্রায়টা আলোচনার মধ্যে বলি, ও মুসলমান শোনো, ইটে খোলার বাজানেরা দিলের কান্ডা লাগা শুনে নাও। বাবা বলতো মানুষের মতো মানুষ হতে হবে। এই বাবা বলতো মানুষের মতো মানুষ হতে হবে। দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। পীরের কাছে গেলে পীর বলতো বাবা মানুষের মতো মানুষ হতে হবে। চেয়ারম্যানের কাছে গেলেও বলতো বাবারে মানুষের মতো মানুষ হ। প্রত্যেকে তো মানুষের মতো মানুষ হইতে বলে। এখন চিন্তা করি চেয়ারম্যানেরও হাত পা যা আছে আমারও তাই আছে। চেয়ারম্যানও মানুষ, আমিও মানুষ, শিক্ষকও মানুষ, আমিও মানুষ, উস্তাদও মানুষ, আমিও মানুষ, বাবা মাও মানুষ, আমিও মানুষ। তারপরে কেন বলতো মানুষ হতে? আজকে বুঝি রে বাবা কেন মানুষের মতো মানুষ হতে বলেছিল। আজকে আমাদের স্বভাব বালহুয়া কিলাব। এই পৃথিবীটা হলো পচা দুর্গন্ধ মণি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। জোরে জোরে চিল্লায়া বলেন ঠিক কিনা? এ মুসলমান বিদেশ থেকে পিএইচডি করিয়া ডাক্তারি হই না, এই বাংলার জমিন আইলা, টাকার জন্য তোমার হাতে রুগী মারা যায়, অপারেশন হয় না। কত কসাই ডাক্তার বাংলার জমিন অভাব নাই। এই ডাক্তারগুলো মানুষ কি অমানুষ? জোরে চিল্লায় বলা লাগবে, মানুষ কি অমানুষ? বড় ডিগ্রি নিয়া বড় অফিসার হইয়া অফিসের মধ্যে বইয়া যারা সুদ খায়, যারা ঘুষ খায়, বড় ডিগ্রি নিয়া বিদেশ থেকে পিএইচডি করিয়া বড় ডাক্তার নিয়া ডক্টরি সার্টিফিকেট নিয়া অফিসের মধ্যে বইয়া যারা ফাইলে কলম ঠেকা ঘুষ খায়, এই অফিসারগুলো মানুষ কি অমানুষ?
জোরে বলা লাগবে, মানুষ কি অমানুষ? এ মুসলমান শুনে নাও, যে ছাত্র শিক্ষা পাঠদান পাঠদান দেয়, আমার দেশে হাজারো অমানুষ শিক্ষক আছে, তারা শুধু প্রাইভেট পড়ানোর চিন্তা করে, ছাত্র জীবনটা নষ্ট করে দেয়। ও মুসলমান শুনে নাও, টাকার অভাবে প্রাইভেট পড়তে পারে না, এমন দেখা যায় ফেল করায়া দেয়, অনেক বাহানা ধরে। এই সমস্ত শিক্ষকগুলো মানুষ কি অমানুষ? আজকে যারা পিতা পুত্র মুসলমান শুনে নাও, বুড়া বয়া গেছে মা বাবা, যে সন্তানের কাছে যাদের জায়গা নাই, বাবা মার জন্য খাবার জোটে না, বাবা মার জন্য কাপড় জোটে না, বাবা মা একটু বাজার একটু পান খাইটা জোটে না। হে পৃথিবীর মানুষ, যে সমস্ত সন্তানের হাতে বাবা মা লাঞ্ছিত, এরা কি মানুষ কি অমানুষ? জোরে বলেন, মানুষ কি অমানুষ? পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, আমার বাজানেরা যারা মানুষ হইয়া।